দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে চিরাচরিত বৈরিতা নতুন করে উত্তেজনার জন্ম দিচ্ছে। সীমান্ত সংঘর্ষ, কাশ্মীর ইস্যু এবং রাজনৈতিক বাকযুদ্ধের কারণে অনেক আশঙ্কা করেছেন দুই দেশের মধ্যে আবারও বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিকার অর্থে যদি যুদ্ধ শুরু হয় তা কতদিন স্থায়ী হতে পারে? বিশেষজ্ঞদের মতে, বর্তমানে বিশ্বের যে ভূরাজনৈতিক বাস্তবতা, অর্থনৈতিক অবস্থা ও সামরিক প্রযুক্তি রয়েছে, তার প্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধ হওয়া প্রায় অসম্ভব। বিশ্ববিদ্যালয় ভিত্তিক সামরিক গবেষণা সংস্থাগুলো বলেছে, যুদ্ধ শুরু হলেও সেটা সাত থেকে দশ দিনের বেশি স্থায়ী হওয়ার সম্ভাবনা নেই। কারণ উভয় দেশের যুদ্ধের সক্ষমতা থাকলেও তা দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনার পর্যাপ্ত জ্বালানি, অর্থনৈতিক স্থিতিশীলতা ও কূটনৈতিক সহযোগিতা অর্জনের যথেষ্ট সময় নেই তাদের কাছে। বিশেষজ্ঞদের আরও বক্তব্য, যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া সক্রিয়ভাবে হস্তক্ষেপ করবে। কারণ যুদ্ধের প্রভাব শুধু ভারত পাকিস্তানে নয়, গোটা দক্ষিণ এশিয়া ও বৈশ্বিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলবে। পরমাণু অস্ত্রের ঝুঁকিও এই যুদ্ধকে দ্রুত বন্ধ করার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে। পাশাপাশি বর্তমান যুগে যুদ্ধ মানে শুধু সামরিক শক্তি নয়, সাইবার আক্রমণ, অর্থনৈতিক অবরোধ ও মিডিয়া যুদ্ধ বড় ভূমিকা রাখে। সেদিক থেকেও দীর্ঘ যুদ্ধের পরিবেশ আর নেই। সংক্ষেপে বলা যায়, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা থাকলেও সেটি খুবই সীমিত সময়ের জন্য হতে পারে, সর্বোচ্চ এক সপ্তাহ বা তার কিছু বেশি। যুদ্ধ শুরু হওয়ার আগে আন্তর্জাতিক শক্তি এবং অভ্যন্তর চাপই উভয় পক্ষকে আলোচনার টেবিলে বসাতে বাধ্য করা হবে।